নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, আগামীকাল 19শে নভেম্বর বুধবার 2025 সৌভাগ্য যোগে চন্দ্রদেবের গোচর বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশিতে ইতিমধ্যে অবস্থান করছে তিনটি গ্রহ, সেনাপতি গ্রহ মঙ্গল, যুবরাজ গ্রহ বুধ, গ্রহদের রাজা সূর্যদেব। যখনই চন্দ্রদেব প্রবেশ করবে বৃশ্চিক রাশিতে, তখন সৃষ্টি হবে অতি শক্তিশালী চতুর্গ্রহী রাজযোগ, অর্থাৎ চারটি গ্রহর মহামিলনে বৃশ্চিক রাশিতে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হবে। ফলে এই সাতটি রাশির জীবনে মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে। সাতটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল থেকে 3 দিনের মধ্যে আপনার জীবনে উন্নতির জোয়ার আসবে। আপনি বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। বিদেশ যাত্রা আপনার জন্য এই সময়টা শুভ। গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। সন্তান সুখ প্রাপ্তি, শত্রু নাশ, ফাটকাতে অর্থ লাভ, লটারিতেও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন চতুর্গ্রহী রাজযোগের প্রভাবে। এক কথাতে বলা যেতে পারে আপনার জীবনে মহাজাগতিক কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 19শে নভেম্বর থেকে 21শে নভেম্বরের মধ্যে আপনার উন্নতির ঝড় আসতে চলেছে। কেননা আপনার রাশির দ্বিতীয় ঘরে ধনস্থানে চার চারটি গ্রহর মহামিলনের চতুর্গ্রহী রাজযোগ সৃষ্টি হয়েছে। চতুর্গ্রহী রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে আপনার চতুর্দিক থেকে আর্থিক উন্নতি করার সুযোগ সুবিধা পেতে পারেন। আপনি বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, ফাটকাতে অর্থ লাভ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি, শত্রু নাশ। একাধিক পথে কিন্তু আপনি উন্নতি করার সুযোগ পাবেন। অনেক দিনের আটকে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে পারেন। লটারিতে কিন্তু আপনি কোটিপতি হতে পারেন। তাছাড়া আপনি হয়তো ফাটকা বিজনেসে যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। এই 3 দিনের মধ্যে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার উন্নতি চোখে পড়ার মতন হতে পারে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 19শে নভেম্বর বুধবার থেকে 21শে নভেম্বরের মধ্যে আপনার জীবনে বড়সড় পরিবর্তন হতে চলেছে। কেননা আপনার রাশির পঞ্চম ঘরে চতুর্গ্রহী রাজযোগ। পঞ্চম ঘরকে মানা হয় যোগাযোগের ঘর, গৃহে সুখ শান্তি সমৃদ্ধির ঘর, সন্তান শিক্ষার ঘর পঞ্চম ঘর, ব্যবসার ঘর পঞ্চম ঘর, চাকরি বাকরির ঘর পঞ্চম ঘর। এই সময় চলাকালীন কিন্তু আপনি নানা দিক থেকে শুভ ফল পাবেন।
কর্মক্ষেত্রে সফলতা রয়েছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, নতুন ব্যবসা শুরু করতে পারেন, লটারিতে অর্থ লাভ রয়েছে, একাধিক পথে আপনি উন্নতি করার সুযোগ পাবেন। তাছাড়া দীর্ঘদিনের সমস্যার সমাধান হতে চলেছে। চারটি গ্রহর কৃপা আশীর্বাদে আপনার জীবনে হঠাৎ করে বড়সড় পরিবর্তন হতে পারে। চতুর্গ্রহী রাজযোগের প্রভাবে আপনার জীবনে মহাজাগতিক ঘটনা ঘটতে পারে, যা নাকি এর আগে কোনোদিন ঘটেনি। তাই এই শুভ সময়টা আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন। সুযোগে যদি সৎ কাজ করতে পারেন, আপনার জীবনে উন্নতির ঝড় আসবেই আসবে। কিন্তু আপনাদের একটু বুঝে শুনে চলতে হবে। যদি আপনি বুঝে শুনে চলতে পারেন, তাহলে কিন্তু আপনার এই 3 দিনের মধ্যে আশা বা স্বপ্নগুলো পূর্ণ হতে পারে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 19শে নভেম্বর বুধবার থেকে 21শে নভেম্বরের মধ্যে আপনার জীবন আসবে চরম উন্নতি। কেননা আপনার রাশির একাদশ ঘরে চতুর্গ্রহী রাজ্য। একাদশ ঘরকে মানা হয় লাভের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। যার চারটি গ্রহর কৃপা আশীর্বাদে আপনার কিন্তু এই 3 দিনের মধ্যে ফাটকাতে অর্থ লাভ রয়েছে। লটারিতে কোটিপতি হতে পারেন, বেকার বা বেরোজগার কাজকর্মগুলো পেতে পারেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, আপনি পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির শুভ খবর পেতে পারেন, অথবা আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে কিন্তু আপনার পদ উন্নতি রয়েছে, প্রমোশন প্রাপ্তি রয়েছে, আপনার মনের মতো জায়গায় পোস্টিং হতে পারে। চারটি গ্রহের কৃপা আশীর্বাদে আপনাদের এই সময়টা কিন্তু উন্নতির জোয়ার আসতে চলেছে। এই 3টি দিন কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ মুহূর্ত। তাই এই শুভ সময়টা আপনারা অবহেলা অপচয় না করে আপনাদের টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। স্বপ্ন পূরণ করার সঠিক সময় কিন্তু আপনি 3 দিনের মধ্যে পেতে চলেছেন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল 19শে নভেম্বর বুধবার 2025 থেকে 21শে নভেম্বর 2025-এর মধ্যে আপনার কর্মক্ষেত্র শুভ। কেননা আপনার রাশির দশম ঘরে চতুর্গ্রহী রাজযোগ। দশম ঘরকে মানা হয় কর্মস্থান, কেরিয়ার স্থান। এই সময়টা কিন্তু কর্মক্ষেত্র আপনার লাভ রয়েছে। আপনি যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্রে সুনাম প্রাপ্তি, অর্থ প্রাপ্তি, সম্মান প্রাপ্তি, শত্রু দমন, গৃহে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে, পরধন প্রাপ্তির যোগ রয়েছে, ফাটকাতে অর্থ লাভ, লটারিতেও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। কিন্তু আপনাকে কয়েকটি বিষয় বুঝে শুনে চলতে হবে। আপনার অত্যাধিক রাগের কারণে জেদের জন্য কিন্তু আপনার অনেক সময় উন্নতি ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়। তাই এই শুভ সময়টা আপনি জেদকে নিয়ন্ত্রণ করুন, রাগকে কন্ট্রোল করুন। দেখুন আপনার জীবনে অলৌকিক কিছু ঘটনা ঘটতে পারে এই 3 দিনের মধ্যে, তাই আপনারা একটু বুঝে শুনে চলুন। হঠাৎ করে মাথা গরম করা যাবে না। মাথা ঠান্ডা করে যদি আপনি কাজগুলো করতে পারেন, সেই কাজগুলো কঠিন হলেও সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী কাল থেকে 3 দিনের মধ্যে আপনার ভাগ্য যখন তখন পরিবর্তন হতে পারে। কারণ আপনার রাশির নবম ঘরে ভাগ্যস্থানে চতুর্গ্রহী রাজ্য, এই চতুর্গ্রহী রাজযোগের প্রভাবে দুর্ভাগ্য দূর করে সৌভাগ্যবান আপনি হতে পারেন। আপনি বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে পারেন। দীর্ঘদিনের গোপন শত্রু দমন হবে, সন্তান সুখ প্রাপ্তি, দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, বিশেষ করে যাদের সন্তান গৃহে আসেনি সন্তানের শুভখবর পেতে পারেন। সময়টা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সমাজে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত হচ্ছেন তাদের সময়টা কিন্তু অনুকূলে থাকবে। অর্থাৎ ভাগ্য কর্ম আপনার কিন্তু এই 3 দিনের সাথ দেবে এবং ফাটকাতে অর্থ লাভ। এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন, যখন তখন কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে চতুর্গ্রহী রাজযোগের প্রভাবে। এবং এই তিনটি গ্রহ কিন্তু পরস্পরের মিত্র গ্রহ এবং তিনটি গ্রহই কিন্তু অতি শক্তিশালী গ্রহ। তাই আপনার জীবনে অলৌকিক কিছু ঘটনা ঘটতে পারে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সপ্তম নম্বর ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিক হয়ে থাকেন, আপনার রাশির সপ্তম ঘরে চতুর্গ্রহী রাজ্য চন্দ্রদেবের গোচর। সপ্তম ঘরকে মানা হয় প্রেম ভালোবাসা দাম্পত্যর ঘর, ব্যবসার ঘর, সন্তান শিক্ষার ঘর সপ্তম ঘর। এই সময় চলাকালীন কিন্তু দাম্পত্য জীবনে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি, ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূলই থাকবে। এই তিনটে দিন কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ করার দিন, টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। চারটি গ্রহর মহামিলনে বৃশ্চিক রাশিতে সৃষ্টি হয়েছে চতুর্গ্রহী রাজ্য। মহাজাগতিক ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে, কেননা আপনার রাশির সপ্তম ঘরে চার চারটি গ্রহ রয়েছে। তাই এই সময় চলার কারণে কিন্তু আপনার চতুর্দিক থেকে লাভের খবরগুলো পেতে পারেন। যেই বিষয়গুলো নিয়ে আপনি দুশ্চিন্তা করেছেন আপনারা কিন্তু এবার চিন্তা মুক্ত হতে পারেন। একাধিক পথে আপনি উন্নতি করতে চলেছেন। যে কোনো জায়গার থেকে যে কোনো দিক থেকে কিন্তু আপনার হাতে অর্থ আসতে পারে। সেই অর্থ আপনার জীবনে উন্নতির শীর্ষে পৌঁছে দেবে। বিশেষ করে আপনারা যদি একটু বুঝে শুনে চলতে পারেন, সুযোগে সৎ কাজগুলো করতে পারেন, তবেই কিন্তু আপনি একজন মহাকোটিপতি হতে পারেন। সবার শেষে একটি কথা বলছি, এই সাতটি রাশি জাতক বা জাতিকাদের একত্রে বিশেষত এই চারটি গ্রহ কিন্তু গুরুত্ব রয়েছে। সেনাপতি গ্রহ মঙ্গল, যুবরাজ গ্রহ বুধ, গ্রহদের রাজা সূর্যদেব এবং মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে চন্দ্রদেব। এই চারটি গ্রহ কিন্তু পরস্পরের মিত্র গ্রহ। চারটি গ্রহের কৃপা আশীর্বাদে আপনারা সাত রাশির জাতক বা জাতিকাদের ব্যক্তি বিশেষে উন্নতির জোয়ার কিন্তু আসতে চলেছে। তাই আপনারা যদি একটু বুঝে শুনে চলতে পারেন, তাহলে 3 দিনের মধ্যে কিন্তু আপনাদের অনেক দিনের আশা বা স্বপ্নগুলো পূর্ণ হতে পারে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।